গভীর সমুদ্রে বসবাসকারী প্রাণীদের মধ্যে তিমিরা এক বিস্ময়কর প্রাণী। বিশাল দেহ নিয়ে সমুদ্রে ঘুরে বেড়ানো এই প্রাণীটিকে নিয়ে গবেষণার কোনো অন্ত নেই। তিমিদের মধ্যে একটি প্রজাতি হল স্পার্ম তিমি। দাপটে শরীর নিয়ে বিশাল সমুদ্রে ঘুরে বেড়ানো এবং খাওয়া দাওয়ার পাশাপাশি যাদের প্রয়োজন হয় ঘুমেরও। তবে বিস্ময়কর বিষয় হলো, বিশাল এই দেহ নিয়ে তারা গভীর সমুদ্রে ঘুমায় কি করে? তিমিরা সামাজিক প্রাণী। পাঁচ থেকে ছয়টি স্পার্ম তিমি একসঙ্গে দলবদ্ধ হয়েই তারা ঘুমায়। ঘুমানোর জন্য তারা একটি গভীর শ্বাস নিয়ে পানির পঁয়তাল্লিশ ফিট নিচে চলে যায়। তারা নিজেদের সম্পূর্ণ সোজা এবং উলম্ব অবস্থানে সাজিয়ে নেয়। তারা একেবারে দুই ঘন্টা পর্যন্ত নিথর হয়ে ঘুমাতে পারে। মাঝে মাঝে তারা শ্বাস নিতে উঠে আসে পানির উপরে। দু হাজার আট সালের পূর্বে তিমিদের এইভাবে ঘুমানোর বিষয়টি কারো নজরেই আসেনি। দু হাজার সতেরো সালে ঘুমন্ত তিমিদের এই সুন্দর এবং অদ্ভুত দৃশ্যটি নিজের ক্যামেরায় ধারণ করেছিলেন আমেরিকান ফটোগ্রাফার প্যাট্রিক ডাইকস্ট্রা। প্রাণী জগতের অদ্ভুত সব তথ্য সম্পর্কে জানতে সাবস্ক্রাইব করুন এখনই। ধন্যবাদ।